আজ আমি রান্না করেছি দেশি মুরগি দিয়ে, ঘরের পালা দেশি মুরগি দিয়ে কাঁঠালের বিচি আলু দিয়ে ঝোল। কারণ হচ্ছে এটা খেতে আমার খুবই পছন্দের একটা খাবার। আর কাঁঠালের বিচিতে আছে অনেক পরিমাণে প্রোটিন। তো আজকের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এখানে নিয়ে নিলাম কাঁঠালের বিচি আর চাক চাক করে আলু কেটে নিয়ে নিলাম। কারণ হচ্ছে কাঁঠালের বিচিতে আছে অনেক পরিমাণে প্রোটিন, এই জন্য কাঁঠালের বিচি খাওয়ার চেষ্টা করি এই সিজনে বিশেষ করে। আর এখানে নিয়ে নিছি দেশি মুরগির মাংস, কেটে নিয়ে নিলাম। দেখেন এই মাংসতেও আছে প্রচুর পরিমাণে প্রোটিন, তাই আমি প্রায়ই এই ছোট ছোট মুরগি খাওয়ার চেষ্টা করি। এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা নিয়ে নিছি, সাথে দারচিনি এলাচও নিয়ে নিছি। তো এখন আমি চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব মশলা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে একটু ভেজে নিব কিছুক্ষণ। আপনাদের কাছে আমার ছোট একটি রিকোয়েস্ট, যারা আমার রেসিপিটি দেখছেন তারা অবশ্যই রেসিপিটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার রেসিপিটি দেখছেন অবশ্যই রেসিপিটি দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা আমার রেসিপিটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে দিবেন। আর একটু ভেজে নিব, আর একটু নাড়াচাড়া করে ভেজে নিব। এখন দিয়ে দিব একটু পরিমাণে পানি, কারণ হচ্ছে পানি না দিলে মশলাটা পুড়ে যাবে, পুড়ে গেলে আর রেসিপিটা মজা লাগবে না। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু কমই দিব, কারণ হচ্ছে আপনারা যারা আমার আগের রেসিপিগুলো দেখছেন অবশ্যই জানেন আমি জাল বেশি খেতে পারি না, তাই অল্প পরিমাণে মরিচ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম লবণ। এখন হচ্ছে এগুলা সব কিছু একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিব, তখন আর কাঁচা মশলাটার গন্ধ থাকবে না। কষানো শেষ, এখন আমি মাংস দিয়ে দিলাম, মুরগির মাংস। এখন মুরগির মাংসটা নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিব আমি।
কষিয়ে নেব একটু আর একটু জাল করে ভালো করে। যারা আমার মুরগির মাংসটা ভালোভাবে খেয়াল করে দেখছেন অবশ্যই অনেকে বলবেন যে এটা একটি ছোট মুরগি, একদম ছোট না একদম বড় না, মিডিয়াম সাইজের মুরগি। কারণ হচ্ছে এই সাইজের মুরগিতে অনেক পরিমাণে প্রোটিন থাকে, প্রোটিনের ঘাটতি পূরণ করতে এই সাইজের মুরগি খেতে পারেন আপনারা। তো কষানো শেষ, এখন আমি দিয়ে দিলাম আগ থেকে কেটে রাখা কাঁঠালের বিচি আর আলু। এখন মাংস, কাঁঠালের বিচি, আলু কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে, ভালোভাবে কষাতে হবে। কষানো শেষ, এখন জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম এলাচ, এখন দিয়ে দিলাম দারুচিনি। কারণ হচ্ছে আমার না মুরগির মাংস রান্না করলে, যে কোনো মাংসই রান্না করলে এলাচটা একটু বেশি দিতে হয়, আর দারচিনি না দিলে তো জমেই না, কারণ দারচিনি দিলে অন্যরকম একটা স্মেল আসে খাবার থেকে। তো দিয়ে দিলাম ঝোলটা একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমাদের বাসায় ঝোল ছাড়া একদম চলেই না। তো প্রায়ই রান্না করা শেষ, আরও কিছুক্ষণ রান্না করে নিব, তারপর নামিয়ে নিব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে অনেক ভাত খাওয়া যাবে আজকে পেট পুড়ে। তো ঝোল যেহেতু আমাদের বাসায় সবাই মোটামুটি পছন্দ করে, তাই আমি আর বেশি শুকাবো না, মাংসটা নামিয়ে নিব। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে, এখন নামিয়ে নিব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।